নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের 29শে অগ্রহায়ণ 1430, ইংরেজির 16ই ডিসেম্বর 2023 শনিবার। সূর্যোদয় ভোর 6টা 15 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে 4টে 50 মিনিটে। তিথি শুক্লা চতুর্থী থাকবে রাত্রি 10টা 52 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লা পঞ্চমী। কাল রাত্রি সকাল কালবেলা সকাল 6টা 15 মিনিট থেকে সকাল 7টা 34 মিনিটের মধ্যে এবং বিকেলে 3টে 31 মিনিট থেকে সন্ধে 4টে 50 মিনিটের মধ্যে থাকবে কালবেলা। বারবেলা দুপুর 12টা 52 মিনিট থেকে দুপুর 2টো 12 মিনিটের মধ্যে এবং কাল রাত্রি সন্ধে 4টে 50 মিনিট থেকে সন্ধে 6টা 31 মিনিটের মধ্যে এবং রাত্রি 4টে 34 মিনিট থেকে শেষ রাত্রি 6টা 15 মিনিটের মধ্যে থাকবে কাল রাত্রি। আগামীকাল সূর্যোদয় থেকে রাত্রি 10টা 52 মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন নৈঋত কোণে, তারপর চলে যাবেন দক্ষিণ দিকে। দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণগণ ইত্যাদি। যারা দেখছেন তারা এক্ষুনি জানতে পারবেন আগামীকাল শিশুটি কখন জন্মালে তার কি রাশি হবে এবং কি নক্ষত্র ইত্যাদি হবে। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে, 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর আগে, বা আপনি নিজে আপনার রাশি ইত্যাদি জানেন না, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন, আমি আপনাকে বলে দেবো আপনার রাশি ইত্যাদি। আপনাকে এক পয়সা দিতে হবে না, আপনাকে দিতে হবে আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। আমি বলে দেবো আপনার রাশি ইত্যাদি। বন্ধু, জ্যোতিষের মন্তব্য শুনুন, সর্বক্ষেত্রে সফল হবেন। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে সকাল 6টা 25 মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মকর রাশি, বৈশ্যবর্ণ, উত্তর সারা নক্ষত্র, নরগণ, নকুলজনী এবং বিংশতির মধ্যে তাদের জন্ম হবে রবির মহাদশায়। কিন্তু আগামীকাল সকাল 6টা 25 মিনিটের থেকে রাত্রি 4টে 37 মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মকর রাশি বৈশ্যবর্ণ, কিন্তু তাদের হবে শ্রবণা নক্ষত্র, দেবগণ, শাখামৃগ বা বানরজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে চন্দ্রের মহাদশায়। কিন্তু এবং রাত্রি 4টে 37 মিনিটের পর, আগামীকাল শেষ রাত্রি 4টে 37 মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদেরও হবে মকর রাশি বৈশ্যবর্ণ, কিন্তু তাদের হবে ধনিষ্ঠা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, সিংহচনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে মঙ্গলের মহাদশা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে ঠিক আধ ঘন্টা পর, অর্থাৎ আজ দুপুর 11টা 30 মিনিটে একটি ছোট্ট ভিডিও নিয়ে, শর্ট ভিডিও নিয়ে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।